নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু তাপস। তোমরা প্রত্যেকেই যারা আমাকে বিশ্বাস বা ভরসা করে আসছো, আমি আমার বিশ্বাস থেকে বলছি প্রত্যেকেই আমরা কাজ দিতে পারছি। আমার ফিল্ড লেভেলে অনেক কজনেই কাজ করছে, তারা প্রত্যেকেই আমি যাদেরকে যাদেরকে পাঠাচ্ছি হান্ড্রেড পারসেন্ট স্পট জয়েনিং করাচ্ছি এবং তার বিনিময়ে দেখো আমরা কিছু জয়েনিং ফিস নিচ্ছি। তোমরা এটা ভালো করেই জানো, জেনে থাকো। কেউ কেউ আমাদেরকে অনলাইন পেমেন্ট করেও আমরা জয়েনিং করাচ্ছি, আবার কোনো কোনো সময় সাথে গিয়েও আমার কোনো পার্টনার যে তোমাদেরকে জয়েনিং করাচ্ছে। তবে হান্ড্রেড পারসেন্ট এটা তোমাদেরকে যখন আমরা জয়েনিং ফিস নিচ্ছি, হান্ড্রেড পারসেন্ট দায়িত্ব থাকে আমাদের তোমাদেরকে জয়েন করানো, আর সেই মতো আমরা জয়েনিং করাচ্ছি। এবার বলি তোমাদেরকে, কোম্পানিতে বিভিন্ন রকম কোনো রকম অনেকটা ভারী কাজ হয়ে যায়, কোনোটা অনেক হালকা হয়। তো এটা ডিপেন্ড করে কম সম্পূর্ণ কোম্পানির মধ্যে, কোম্পানির কোম্পানির ওপর। তো আমরা চেষ্টা করি কোম্পানির যে কাজটা আনার আনি বা যে কাজটা আলোচনা করি সেটা সম্পূর্ণ তোমাদের সাথে তুলে ধরার, তো সেই মতো আমরা তুলে দিই। আর তোমরা যারা দূরের থেকে আমাকে ভরসা করে আসতে চাইছো, অনেক অনেক জায়গার থেকে আমাকে ফোন আসে, বাঁকুড়া, পুরুলিয়া, আসাম, জলপাইগুড়ি, এরকম বিভিন্ন বোলপুর বা বনগাঁ, এরকম বিভিন্ন জায়গার থেকে আমার ফোন করে বা বিভিন্ন জায়গার থেকে মানুষ আসছে আমার সাথে কাজ করছে। ভবিষ্যতে আমি আরও ভালো ভালো কাজ নিয়ে আসবো, এটাই আমি আশা করছি। তোমরা একটা কাজ তোমরা যাতে না ঠকো বা কোনো রকমভাবে যাতে না ঠকে যাও, তোমরা বিশ্বাস করে আমাকে আসো, আমি হান্ড্রেড পারসেন্ট তোমাদের কাজ দিব। এবং তার জন্য ভাই আমরা একটা ন্যূনতম জয়েনিং ফিস কিন্তু আমরা নিয়ে থাকি, তোমরা প্রত্যেকেই জানো। ব্যাপার হচ্ছে আমরা দেখো কোম্পানি আমাদেরকে কোনো রকম কোনো কিছু টাকা দেয় না, আমরা শুধু যোগাযোগ মাধ্যমে, এটা তোমাদেরকে মনে রাখতে হবে। তোমরা অনেকে প্রশ্ন করো যে কোম্পানি টাকা তো নেয় না, তোমরা কেন টাকা নাও? ভাই আমরা এই কাজটা করছি, আমরা শুধু যোগাযোগ মাধ্যম, এটা তোমাদেরকে মনে রাখতে হবে। শুধুমাত্র আমরা যোগাযোগ মাধ্যম, কোম্পানিতে গিয়ে আমরা কাজের খবর নিই, কাজের খবর নিয়ে তোমরা তোমাদের সামনে আমি ইউটিউবের মাধ্যমে কাজের ডিটেলসটা জানাই এবং তোমরা আমাকে ফোন করে চলে এসো, সেই মতো আমরা তোমাদেরকে জয়েনিং করে দিই। তার জন্য আমরা একটা ন্যূনতম জয়েনিং ফিস আমরা রাখি। তো যাই হোক, ব্যাপার হচ্ছে আজকের যে তিনটি কাজের আলোচনা করবো বলে চলে আসলাম, তার মধ্যে আছে A C coutch attendance, যেটা তোমরা দেখবে ট্রেনের বেডরোল দেওয়া যে কাজটা হয় সেটাকে আমরা A C coutch attendance বলে থাকি। এবং এসি A C coach যে কাজটা একদম হান্ড্রেড পারসেন্ট জেনুইন তোমাদের হবে এবং এর জন্য ভালো রকম তোমাদের একটা টাকা খরচা হয়, তোমরা জেনে থাকবে। তোমরা খোঁজ নিয়ে বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে দেখো। তোমরা যদি কেউ ইন্টারেস্ট থাকো যে এরকম কাজ করতে, আমাকে অবশ্যই যোগাযোগ করো, আমি হান্ড্রেড পারসেন্ট তোমাদেরকে করিয়ে দেবো। এবং যে ব্যক্তির কাছে তোমাদেরকে পাঠাবো সে হান্ড্রেড পারসেন্ট তোমাদের হাতে করে নিয়ে গিয়ে তোমাদেরকে জয়েনিং করে দেবে। তার জন্য একটা জয়েনিং ফিস তোমাদেরকে কোম্পানি নেয়, এটা কিন্তু ভেন্ডার পেরোল কাজ, তোমরা সবসময় মনে রাখবে। এটা ট্রেনের কাজ বলেই কেন্দ্র সরকারের কাজ এরকম তোমরা কখনোই ভেবো না। এটা একটা ভ্যান ভেন্ডারকে তোমাদেরকে ভেন্ডার পেরোল কাজ হবে, একটা ভেন্ডার তোমাদেরকে এই কাজটা লাগাবে এবং ভেন্ডার তোমাদেরকে পেমেন্ট করবে। এখানে তোমাদেরকে পাঁচশো টাকা প্রতিদিন হিসেবে দেবে এবং নো ওয়ার্ক নো পে বেসিসে কাজটা হবে। এবং এখানে বয়সটা হচ্ছে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স।
তোমরা যারা আছো তারা অ্যাপ্লাই করতে পারো। এবং তোমাদেরকে বলি, দুটো জিনিস তোমাদেরকে একদম মাস্ট লাগবে, যেটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট এবং মেডিকেল ফিট সার্টিফিকেট। এই দুটো তো লাগবে। সেই সঙ্গে তোমাদেরকে কোম্পানির জন্য একটা চার্জ লাগে, তোমরা বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে দেখো, দেখে আমাকে জানাবে। তার থেকেও আমি বলবো অনেকটা কমে আমি করে দেবো এবং হান্ড্রেড পারসেন্ট করিয়ে দেবো। তোমরা এই বিশ্বাস নিয়ে আসতে পারো এবং যার কাছে তোমরা পাঠাবো তুমি তার সাথেই কাজ করবে। হুম, এইটুকু তোমাদের বলি, ব্যাপার হচ্ছে সেও কাজ করছে, আমি তাই এত কনফিডেন্ট বা এত ভরসা নিয়ে আমি বলতে পারছি। সেই সঙ্গে আমার বিভিন্ন লোকেশানের বিভিন্ন জায়গায় আমার জয়েনিং হচ্ছে, তোমরা বিশ্বাস করে আসতে পারো ভাই, আমি হান্ড্রেড পারসেন্ট তোমাদেরকে জয়েনিং করিয়ে দেবো। তার জন্য কিন্তু ন্যূনতম আমরা একটা ফিস নিই, সেটা হতে পারে আমরা অনলাইনে, হতে পারে আমরা ডাইরেক্ট গিয়ে। যদি তোমাদের বিশ্বাস হয় তাহলে তোমরা নিশ্চয়ই আসতে পারো। এবং আমার এই আপাতত biscuit কোম্পানিতে আমার লোক নেওয়া হচ্ছে এবং fibar door কোম্পানিতে লোক নেওয়া হচ্ছে। তোমরা আমার এই চ্যানেলে ওই ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এবং আট ঘন্টা ন ঘন্টার এরকম বিভিন্ন ডিউটির আমার কাজ আছে, কিন্তু নির্দিষ্ট লোকেশানে আছে। তোমরা বললেই যে আমি আমার এই লোকেশানে দাও সেরকম আমি দিতে পারবো না, নির্দিষ্ট লোকেশানে আছে। তোমরা আমার ভিডিওগুলো দেখে নিতে পারো। এবং যদি কাজের একটা অত্যন্ত প্রয়োজন বা একটি কাজের খুব দরকার তোমাদের হয়, অবশ্যই আমাকে ফোন করো, বা ফোনে যখন তোমরা না পাবে আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করো, আমি হান্ড্রেড পারসেন্ট তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। তবে বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটাকে নতুন নতুন দেখছো, অবশ্যই একটা লাইক করো, লাইক করে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। এবং কি হবে, আমি যখন নতুন নতুন কোনো ভিডিও আপলোড দেব, নতুন কাজের কোনো ভিডিও আপলোড দেবো, তোমরা সঙ্গে সঙ্গে তোমরা তোমাদের মোবাইলে দেখতে পাবে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।